Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তা এই ব্লগটি আমি গতকাল শ্যুট করেছি, তা ভাবলাম জলদি জলদি ব্লগটা তোমাদের সঙ্গে এডিট করে আমি আজকেই শেয়ার করে দিচ্ছি, মানে একদিন বাদেই বলা যায়। মানে যতটা টাইম লেগেছে আমার এডিট করতে, খুব একটা হাতে সময় নিইনি, কারণ আমিও খুব এক্সাইটেড তোমাদের সাথে আজকের ব্লগটা শেয়ার করার জন্য। তা আজকে কিন্তু আমি বেরিয়ে পড়েছি স্কুল ট্যুরে। আজকে কিন্তু আমার সঙ্গে আমার হাজব্যান্ড, বাচ্চা কেউ নেই। আজকে এই ট্যুরটাতে যাচ্ছি কিন্তু আমি স্কুল থেকে ট্যুরে যাচ্ছি। তা আমি ট্যুরটা নিয়ে বেশ এক্সাইটেড ছিলাম। এই ট্যুরটা আমরা সকাল নটার সময় স্কুলের সামনে থেকে আমরা বাস ধরেছি। এটা আমরা বিগদয়তে যাচ্ছি। এটা আজকে যাচ্ছি আমরা নরওয়েজিয়ান ফল্ক মিউজিয়াম, মানে লোক জাদুঘর, যেটা নরওয়ের হিস্ট্রি বা নরওয়ে কত সালে কী হয়েছে সব কিছু। আর যেতে যেতে সকালের ভিউটা খুব সুন্দর ছিল। আর দূরে যে ক্রুজটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু কালার লাইনের ক্রুজ ছিল, অনেক বড়। আর যেতে যেতে কিন্তু এটা কিন্তু দেখা যাচ্ছে খামার বাড়ি। এখানে কিন্তু অনেক হর্স ছিল, এগুলো খামার বাড়ি। এখানে গরু, হর্স, বিভিন্ন রকমের মানে পশু পাখি এখানে পালন করা হয়, যেটা খামার বাড়িতে হয়ে থাকে। তা আমরা কিন্তু বিগডয়তে নামবো না, আমরা তার কিছু স্টপেজ আগেই নেমে পড়বো। এটা মনে হয় ফল্ক মিউজিয়াম স্টপেজটার নামই আছে, ফল্ক মুসেদ বা কিছু একটা। আমি তোমাদের বাসে দেখানোর চেষ্টা করব। এই যে আমরা কিন্তু এখানেই দেখো, আজকে কিন্তু বাসটাতেও খুব ভিড় ছিল, কারণ অলরেডি হালকা হালকা সামার ভাইব এসছে, বলা যায় না পুরো, কারণ এখনও এখানে দুই তিন ডিগ্রি চলছে। এই যে মিউজিয়াম, ফল্ক মিউজিয়াম মুসেদ এমনই কিছু একটা নাম। তো আমরা কিন্তু এখন মিউজিয়ামটার এখানে নেমে পড়েছি। আর নেমে আশেপাশে কিন্তু এখনও বেশি একটা লোক আসেনি, কারণ আমরা এই নটা থেকে বাস নিয়েছিলাম, সাড়ে নটার ভিতর আমরা এখানে পৌঁছে গেছি। আমাদের স্কুলের সাইড থেকে বাসটা ছেড়েছে নটা সতেরোতে, আমরা এখানে প্রায় পৌনে দশটা নাগাদ ঢুকে গেছি। তা এখন ফার্স্টেই আমাদের এখান থেকে টিকিট কালেক্ট করবে। আর স্কুলের থ্রু থেকে আসার জন্য, থ্রু দিয়ে এখানে আসার জন্য আমাদের কোনো টিকিট কাটতে হয়নি, কিন্তু এখানে কিন্তু অ্যাডাল্টদের টিকিট রয়েছে একশো চল্লিশ করুন করে, আর বাচ্চাদের বা স্টুডেন্ট বাচ্চাদের রয়েছে একশো পাঁচ করুন, আর স্টুডেন্টরা রয়েছে, যারা স্টুডেন্ট আসবে তাদের রয়েছে একশো কুড়ি করুন করে টিকিট। তা ফার্স্টেই এখান থেকে আমাদের যে স্যার আমাদের যে সঙ্গে ছিল সে টিকিট কালেক্ট করে নিল। আর টিকিট কাউন্টারের পাশে কিন্তু একটা বুটিক টাইপের ছিল, এখানে বেশ টাইপের মানে নরওয়েজিয়ান সব প্রোডাক্ট, যারা ট্যুরিস্টরা যারা আসে অনেককে অনেক কিছু কালেক্ট করে যখন আসে এইসব মিউজিয়াম থেকে, তেমনই কোনো জিনিস অনেক জিনিস ছিল, বাট আমরা আর ঢুকিনি। আমরা জলদি জলদি করে এই যে এখানে এখানে ছিল কার্ড, যারা টিকিট কাটবে তাদের পাঁচ করে ঢুকতে হবে, বাট আমাদের জন্য সাইড গেটটা খুলে দিয়েছিল। আমরা সবাই সেই গেটটা দিয়ে এখন ভিতরে চলে যাচ্ছি। আজকে আমাদের সঙ্গে এখানে আমরা একটা গাইডও থাকবে আমাদের, যে আমাদের সব কিছু ঘুরিয়ে দেখাবে। তা আমরা এই যে আস্তে আস্তে হেঁটে মিডিলে চলে যাচ্ছি। মিডিলে গিয়ে আমরা আমাদের গাইডের সঙ্গে মিট করে তারপরে আমরা আমাদের ফার্স্টে দেখা যাক কোথায় নিয়ে যায়, সেটা তোমরাও দেখতে থাকো। আর এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর ছিল, মানে কি বলবো একটু ডিফারেন্ট টাইপের। এই যে আমরা ফার্স্টেই চলে এসেছি আঠারোশো চল্লিশ সালের নরওয়ে দেখতে কেমন ছিল। এটা হলো আশা আঠারোশো চল্লিশ সালের নরওয়ের কি বলবো মানে অ্যাপোটেক, এই যে নরওয়ের অ্যাপোটেক, নরওয়ের হাউসগুলো দেখতে কেমন ছিল তখনকার এভরিথিং। এটা হলো আঠারোশো চল্লিশ সালের ঘর বাড়ি এলাকা দেখতে কেমন ছিল। এই যে একটা বুটিক আঠারোশো চল্লিশ সালের এইগুলো সব, এইগুলো তখনকার, এইগুলো তখন এখানে কিছু ফ্যামিলি থাকতো সেটাও দেখাচ্ছি। মানে প্রথম যারা নরওয়েতে বসবাস শুরু করে আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে, এটা কিন্তু আঠারোশো ষাট সালে এই কলটাকে এখানে স্থাপিত করা হয়। তারপর আঠারোশো চল্লিশ সালে এখানে এই যে ঘরগুলো আমাদের দেখাচ্ছে, গাইড আমাদের এক্সপ্লেন করছিল। এই যে ঘরটাতে ফার্স্টে ঢুকছি, এই ঘরটাতে ছজন লোক থাকতো। দেখো ঘরটা কতটা ছোট, এই ঘরটাতে তখনকার ছজন মানুষ নাকি এই রুমটাতে থাকতো। এই রুমটাতে একটা টেবিল রয়েছে, একটা ওয়ার্ড্রপ রয়েছে, তারপরে হিট রাখার জন্য একটা আগুন জ্বালানোর জন্য একটা মেশিন, যেগুলো আগুন জ্বালায় ওইগুলো, এই যে একটা খাট, এই যে মানে সব কিছু ডেমো দেখানো রয়েছে। এই যে বাচ্চাদের একটা দোলনা, একটা পুতুলও রেখে দিয়েছে দোলনাতে, মানে আমরা যাতে সবটা বুঝতে পারি কেমন। এই ঘরটাতে ছজন থাকতো আঠারোশো চল্লিশ সালে তখন। আর এই যে বেরিয়েই কিন্তু এখানে সামনে ঢুকেই কিচেন, তারপরেই রয়েছে একটা রুম। আর তখনকারও কিন্তু কিচেনে মানে এরা কাঠের চুলো বা কিছু ইউজ করতো না নরওয়েতে, তখনও এখানে কিন্তু মানে নিচে মনে হয় কাঠ জ্বালাতে হতো মেশিনটার, কি জানি আমি বুঝতে পারলাম না ঠিক এই টাইপের। তা মানে ডিফারেন্ট একটা মিউজিয়াম আজকে আমরা দেখলাম স্কুলের থ্রু দিয়ে। আর এখন এই যে ঘরটাতে ঢুকছি, এই ঘরটাতে টোটাল থাকতো চারজন, এই রুমটাতে চারজন থাকতো। তো এখানে একটা হাত মেশিনও দেখলাম, এই যে কাঠ জ্বালানোর একটা চুল্লি টাইপের, এখানে কাঠ জ্বালিয়ে যাতে ঘর গরম রাখে, এখানে একটা ওয়ার্ড্রপ। এটা কিন্তু সব আঠারোশো চল্লিশ সালে এখানে তারা বসবাস শুরু করে। এখানে টোটাল তিনটে ফ্যামিলি তখন বসবাস শুরু করে, তিনটে না সরি চারটে ফ্যামিলি, একটা ঘরে ছজন আর সবগুলো ঘরে তিনজন চারজন এমন করেই লোক বসবাস শুরু করে। মানে খুবই কনজাস্টেড বলা যায়, কিন্তু তখন তারা এইভাবেই বসবাস এখানে শুরু করে। আর খাটগুলো তো খুবই ছোট ছোট, তখনকার মানুষের মানে খাটগুলো এতটাই হাইট ছোট ছোট, আমরা দেখে এখানে জিজ্ঞাসা করছিলাম যে হাইটগুলো এত ছোট। এই যে এখানে কিন্তু এই হোয়াইট ঘর সাথে এটা ছিল তাদের টয়লেট সাইডে, আর এই দিকে আর একটা টয়লেট। আর এই যে কিন্তু নরওয়েজিয়ান সেই এলাকাটা, মানে তখনকার আঠারোশো চল্লিশ সাল থেকে ওই কয়টা ফ্যামিলি ওখানে কিন্তু আঠারোশো চল্লিশ থেকে উনিশশো কুড়ি সাল, উনিশশো দশ সাল অবধি ওখানেই তারা বসবাস করতো। তারপর তারা হয়তো বা অন্য কোথাও মুভ করে গেছে, তারা উনিশশো দশ সাল অবধি ওই জায়গাতেই ছিল। আর ওখানে যে কলটা দেখানো হয়েছে, ওই কলটা থেকেই নাকি তখন নরওয়ে সব মানে সবাই জল নিত। এখানে তারপরে চলে এসেছি, কিন্তু এইগুলো কিন্তু সবই মানে আগের মানে আঠারোশো খ্রিস্টাব্দে বা তার আগের সব নরওয়েজিয়ান সব গ্রাম, তারা তারা গ্রামগুলোতে তারা কেমনভাবে বসবাস করতো, তাদের জীবনযাত্রা কেমন ছিল, এখানে কিন্তু সবটা তেমনই মনে হচ্ছে।
ওল্ড নরওয়ে যাকে বলে, তেমনই একটা পরিবেশ এখানে ক্রিয়েট করা হয়েছে। বা সেই সেই প্লেসটাই এই মিউজিয়ামটা কিন্তু আগে ছিল ক্রিস্তিনিয়া বলে একটা জায়গায়, সেখান থেকেই এই মিউজিয়ামটা উনিশশো কত উনিশশো পাঁচ বা দশ সালে সেখান থেকে মিউজিয়ামটাকে নিয়ে আসা হয় বিগডয়তে। আগে কিন্তু বিগডয়তে মিউজিয়ামটা ছিল না, এটা ছিল ক্রিস্টিনিয়া বলে একটা জায়গায়, সেখান থেকে মিউজিয়ামটাকে শিফট করিয়ে এখানে নিয়ে আসা হয়। তাই এই যে এই সাইডে এখন আমরা ঢুকে চলে এসেছি। তারপরে এই সাইডে দেখা যাবে হলো ষোলোশো সালের একটা আমাদের ঘর দেখাবে, ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। এটা আসল ঘর না, আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এই যে এটা আসল কিন্তু না, এটা এটার মানে সেই টাইপের ডেমো টাইপের ক্রিয়েট করা হয়েছে। ওই যে ওল্ড ঘরটা ছিল এটা সেটা না, এটা ডেমো ক্রিয়েট করা করে রাখা হয়েছে যে ষোলোশো পঞ্চাশ সালে মানুষের জীবনযাত্রা কেমন ছিল। এই যে তাদের ঘরগুলো কিন্তু আরও একটু অন্যরকম, একটু কাঠের তৈরি, মানে আঠারোশো খ্রিস্টাব্দের ঘরগুলো তাও একটু অন্য, মানে ফার্নিচার রয়েছে, খাট রয়েছে, ওয়ার্ড্রপ রয়েছে। কিন্তু এখানে দেখো ঢুকলে সব আস্তে আস্তে বুঝতে পারবে যে এরা এদের জীবনযাত্রা কেমন ছিল। এটা ছিল খাট, এই রুমটাতে আটজন লোক বসবাস করতো, ছ থেকে আটজন লোক। এই যে এইদিকে একটা খাট রয়েছে, এইদিকে এই যে কাঠের জুতো, তখনকার মানুষ এই কাঠের জুতো পায়ে দিয়ে চলাচল করতো। আর এইটাতে হতো রান্না। ওই যে দূরে সব পাতিলগুলো ওই যে রাখা রয়েছে রান্নার, বড় বড় লোহার সব কাপ, সব জিনিসপত্র। আর এই ঘরটাতে নাকি রান্না করতে করতে মানে তেমনই একটা তারা ডেমো ক্রিয়েট করেছে যে ধোয়াতে ঘরটা ফুল কালো হয়ে গেছে। আর এই যে দেখো এখানে এই জিনিসটা ঝোলানো, এটার পরে সব কিছু দিয়ে টেনে টেনে আনা হতো, মুভ করা হতো, তো এটাতেই তারা রান্না করতো। আর এখানে একটা খাট রয়েছে, আর খাটের ভিতর মানে পশু পাখির যেই চামড়া ওর আর কুটা দেওয়া খড়, যেটা গা গরম করবে, দুই দিকে দুটো খাট রয়েছে রুমটার। এটা ছিল ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের, মানে একজন নর্মাল মানুষের জীবনযাপনের ঘর এমনই ছিল তখন। এই যে তারা ঘরের ভিতর রান্না করতো, একটা ফ্যামিলিতে শ্বশুর শাশুড়ি বা মা বাবা হাজব্যান্ড ওয়াইফ সবাই একসঙ্গে একটা রুমে তখন তারা থাকতো। তারপরে এখানে চলে এসছে, এটা ছিল ফিনল্যান্ড। ওই ওই যে যে ঘরগুলো, এটা রয়েছে ফিনমার্কের ভিতর। ফিনমার্কের তারা মাছ ধরতে যেত ওই নৌকাটা করে, এটা তার একটা ডিমো ক্রিয়েট করা হয়েছে। এটা উনিশশো সাল বা আঠারো সালের মডার্ন হাউস ছিল ফিনমার্কের। তারপরে চলে যাচ্ছি নরওয়ের অন্য সাইডে। এখন আমাদের যেই জিনিসটা দেখাবে চলো তোমাদের সাথে শেয়ার করছি। এইগুলো সব সতেরোশো, এই এই যে হাউসগুলো তৈরি হয়েছিল এইগুলো সব সতেরোশো সাল থেকে সতেরোশো পঞ্চাশ সালের। এটা কিন্তু প্রতিটা বাড়িতে নাম্বারিং রয়েছে, মানে এখনও যেমন এখানে যেমন প্রতিটা হাউসেরই কিন্তু একটা নাম্বারিং রয়েছে, তখনও কিন্তু তেমনই ছিল। আর এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখন মানে নরওয়ের আর একটু মানে ষোলোশো সালের পরে যে বাড়িগুলো তৈরি হয়েছে এখন আছি আমরা সেগুলোর সামনে, সেগুলো আরও একটু ডিফারেন্ট। আর এই দিকে হলো ক্ষেত রয়েছে, এখানে এরা সব চাষবাস করতো, সব শাকসবজি সব রোপণ করতো। আমার ডান ডান সাইডে যেটা বা সাইডে যেটা দেখা যাচ্ছে এখানে হলো চাষাবাদের জায়গা ছিল। এরপরে যেই জায়গাটা আমরা ঢুকছি এটা ছিল হলো মানে এখন আমরা যেগুলোকে এনা বলি বা হুজ বলি, যেগুলো বলিক টাইপের অনেক বড় বড় বাড়ি। এখন আমরা সেই টাইপের একটা আমাদের একটা অ্যানাবলি দেখাবে, মানে তখনকার যারা একটু আভিজাত্যপূর্ণ ছিল তখন তারা কোন ধরনের বাড়িতে বাস করতো বা কোন ধরনের ঘরে থাকতো সেটাও আমাদের চলো দেখাবে, এখানে রয়েছে। আর এগুলো কিন্তু অনেকগুলো তখনের, আবার অনেক কিছু কিন্তু এখানে ডেমো ক্রিয়েট করে ডেমো ক্রিয়েট করে রাখা হয়েছে তখনের সঙ্গে মিলিয়ে। তা এই যে এই যে আমরা হাউসটাতে ঢুকেছি, এটা কিন্তু ছিল একটা অ্যানাবলি, মানে একজন বলা যায় অভিজাত তখনকার ইসে তারা এই বাড়িটাতে থাকতো। এই বাড়িটা কিন্তু বেশ মানে বড় সড়ো, দেখো ভিডিওতে দেখলে এই যে তাদের খাট ছিল একটু ডিফারেন্ট টাইপের সুন্দর, এই যে বড় বড় কিন্তু অনেক বড় বড় জানলা ছিল ঘরটাতে। আর তাদের ডাইনিং টেবিলটাও অনেক বড় ছিল, মানে তাদের তখনকার যুগে মানে এটাই এই যে বড় একটা মানে ওয়াল ক্লক, মানে অনেক বড় এই হাউসটা, এটা তাদের অ্যানাবলি ছিল। এই যে এখানে কিন্তু সব কাপ প্লেট মগ রাখা। আর এই যে আলমারিগুলোর নিচ থেকে নাকি খুলে দিলে এগুলো খাট হয়ে যায়। তো এটা বেশ বড় একটা হাউস ছিল। আমরা এই হাউসটাকেও আমাদের ঘুরে দেখালো। লাস্ট আমাদের যে সঙ্গে যে ছিল, যে আমাদের গাইড আমাদের ঘুরে দেখাচ্ছিল, সে লাস্ট আমাদের এই অবধিই ঘুরে দেখিয়েছে। তারপরে আমরা নিচ থেকে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর সব জিনিস। আর এখানে আমি যেটা বুঝলাম, এখানে কিন্তু গাইডদের সঙ্গে আসলেই মানে বেশি ভালো বোঝা যায়, তারা সব কিছুর এক্সপ্লেনেশান দিচ্ছে, আমাদের ঘুরিয়ে সেভাবে দেখাচ্ছে। বাট সিঙ্গেল আসলে কিন্তু টিকিট কেটে আসলে সব কিছু দেখা যাবে। কিন্তু আমরা ফার্স্টে যেই ঘরটাই গেছিলাম আঠারোশো চল্লিশ সালে যেই স্থাপিত্য বা যেই ঘরগুলো তৈরি হয়েছে, ওই ওই বাড়িগুলোতে কিন্তু ঘরগুলোতে তালা দেওয়া ছিল, আমাদের জন্যই খুলে দিয়েছে। আর এটা রয়েছে কিন্তু আঠারোশো ছেষট্টি থেকে আঠারোশো সাতষট্টির ভিতর স্থাপিত নরওয়েজিয়ান স্কুল, তখনকার যুগের স্কুল। কিন্তু আমার কিন্তু দেখে স্কুলটাকে খুবই মডার্ন মানে অত্যাধুনিক মনে হয়েছে। মানে তখনকারও সিঙ্গেল সিঙ্গেল এখনের মতো, এখনকার নরওয়েজিয়ান স্কুলে আমরা যেমন স্কুলে সিঙ্গেল সিঙ্গেল টেবিলে বসি বা কিছু, এই স্কুলটাও কিন্তু অনেক মানে সুন্দর ছিল। মানে আঠারোশো ছেষট্টি সাতষট্টি সালে এমন স্কুল ভাবাই যায় না, বাট এটা নরওয়ে বলেই সম্ভব। মানে এরা এডুকেশনের দিক থেকে সবসময় খুব কি বলবো আগ্রহ বা মানে এডুকেশনের দিকটা নিয়ে খুব ভাবে বলতে হবে এমনটাই। মানে তখনকারও এত সুন্দর স্কুল। আর এখন আমি এই ঘরটা থেকে বেরিয়ে এসে চলো বাইরে থেকে দেখাই। এই যে এটা ছিল স্কুলটার লুক, এমনই একটা ঘর। আর তারপরে এটা কিন্তু রয়েছে থিয়েটার। এখন যেমন থিয়েটারগুলোকে নিয়ে গেছে কিন্তু ইনসাইডে একটা বড় হলের ভিতর, কিন্তু তখনকার যুগে কিন্তু এই যে ওপেন থিয়েটার ছিল, এখানে অনেক লোক বসে থিয়েটার দেখতো। এখন আমরা চলে যাচ্ছি, চলো গিয়ে দেখি নরওয়েজিয়ান সব থেকে পুরনো সিরকা। এটা আঠারো সরি আটশো বছর পুরনো একটা সিরকা, এটা আটশো বছর পুরনো একটা সিরকা রয়েছে। চলো আমরা সেই সিরকাটাকে এখন দেখব। তা তোমার এখন আমরা এখান দিয়ে উঠছি, এই যে রাস্তাটা কিন্তু বেশ উঁচু ছিল, এই যে নিচ থেকে না দেখা যাচ্ছে এখানে যে থিয়েটারে যে দেখতো সবাই। আর সিরকাটা এখানে কিন্তু সিরকা বলা হয় গির্জা বা চার্চকে বলা হয় সিরকা নর্স ল্যাঙ্গুয়েজে। তা এখন আমরা সেটা দেখতেই যাচ্ছি।
এখন আমরা গুটি গুটি পায়ে সবাই আগাচ্ছি, অনেক অনেকেই চলে গেছে। এই যে খ্রিস্তিনিয়া মানে এভরিথিং সব লেখা রয়েছে। আর এই যে এই আমি চলো এখন ভিতরে ঢুকেই তোমাদের দেখাই যে তখনকার চার্চ দেখতে কেমন ছিল। বেশ মানে মানে এত সুন্দর ছিল, মানে আমার ভাষায় বোঝানোর মতো না। আর চার্চের এ কিন্তু ফুললি কাঠের তৈরি সব কিছু, মানে কাঠের উপর খোদাই করে সব, মানে ঘরটাই ফুল কাঠের। আর এর উপর একটা পরত দেওয়া রয়েছে, যেমন আলকাতরা টাইপের কালো কিছু দিয়ে, যাতে এটা যাতে নষ্ট না হয়, যাতে জলে নষ্ট না হয়। মানে আটশো বছরের পুরনো এটা, তার মানে বুঝতে হবে যে কতটা মানে সুন্দর করে এটাকে তৈরি করা, অনেক বড়। আমি এর বাইরে থেকেও দেখাবো, চলো এর লুকিংসটা তোমাদের, যে চার্চটা দেখতে কেমন ছিল গির্জাটা। এই যে এটা রয়েছে কিন্তু গির্জাটার ব্যাক সাইড, মানে এর ব্যাক সাইডটাও ঠিক ততটাই সুন্দর সামনেটার মতো। আর এখন আমরা এখানটায় দেখছি, এখন আমরা গির্জাটাকে দেখে সবাই আবার নামা শুরু করবে। এই যে আমাদের টিচার আমাদের এক্সপ্লেনেশন দিচ্ছিল যে এটা কত বছরের পুরনো বা কি। তা I think আমার যতদূর মনে আছে এটা আটশো বছরেরই পুরনো, আটশো বছরের পুরনো। এখন আমরা এই গির্জাটাকে দেখা শেষ করে আমরা একটু সাইডে সবাই পিকচার নিচ্ছিলাম আমাদের টিচারদের জন্য, তাদের দেখাবো। আর এখান থেকে আমরা বেরিয়ে আমরা এখন নেমে আস্তে আস্তে বেরোনোর রাস্তাতে যাচ্ছি, কিন্তু যেতে যেতে তাও মানে মানে দেখার কোনো কিছু শেষ হচ্ছে না। এখানে কিন্তু আরও দেখার অনেক জিনিস ছিল, মানে আমরা প্রায় এই জায়গাটাকে আমরা দুই আড়াই ঘন্টা নিয়ে ঘুরেছি, তারপরেও দেখার জায়গা শেষ হয়নি। আর এই রাস্তাটার গাছগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। আর ওই যে সবাই কিন্তু আস্তে আস্তে এখন বেরোনো শুরু করেছে। এখন আমরা যাব বাইরের গেটে চলে যাব। তারপর আজকে আমরা এখানে না সবাই মিলে কিছু কিছু রান্না করে নিয়ে এসেছি, যেখানে এখন আমরা সবাই মিলে একসঙ্গে লাঞ্চ করব। আর এটা ছিল কিন্তু নরওয়েজিয়ান সব থেকে মানে পুরনো, সব থেকে পুরনো টেলিফোন বুথ যেটাকে বলে, বা কি বলে এটাকে, টেলিফোন বুথই বলবে I think. তো এটাই সব থেকে পুরনো ছিল, তাই আমি এটারও একটা ভিডিও করে নিয়েছি। তো আমি এখানে দাঁড়িয়ে তখন ভিডিও শ্যুট করছিলাম, আর আমাদের স্যার গেছে আমাদের বাইরে থেকে, মানে আমাদের একটা স্টোর, একটা জায়গা আমাদের খাবারগুলো সব রাখা ছিল, কারণ খাবারগুলো হাতে নিয়ে সবার ঘুরতে অনেক প্রবলেম হতো, কারণ অনেক অনেক অনেকের জিনিস অনেক হেভি ছিল। আর এই যে আমাদের সবাই যে যার পছন্দ মতো কিছু না কিছু করে নিয়ে এসেছি আমরা। তা এখন সবাই একসাথে বসে এখন লাঞ্চ করা হবে, কারণ নরওয়েজিয়ান লাঞ্চের টাইম এই বারোটা থেকে শুরু হয়ে যায়, তা এখন প্রায় বারোটা বেজে গেছে। তা এখন আমরা সবাই মিলে, আর এখানে আমি অনেক ধরনের খাবার ছিল, আমি সব কিছুর নামও বলতে পারবো না, যে যার পছন্দ মতো যার যেটা ভালো লেগেছে সে তেমনই বানিয়ে নিয়ে এসেছে। তা আমরা এখন এখানে সবাই মিলে একসঙ্গে ফটোশ্যুট হচ্ছিলো, সবাই সবার ফটো তুলছিল, সেলফি তুলছিল। তারপরে এখানে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। আর এখানে দুটো রুম ছিল টোটাল, তো দুটো রুমের ভিতর চারটে টেবিল পাতা ছিল। এখানে হয়তো বা বাইরে থেকে যারা ঘুরতে আসে তারাই এখানে বসে খাওয়া দাওয়া করে। আর এই যে আমি খাওয়া দাওয়া শেষ করে এখন সোজা বেরিয়ে পড়েছি, বাস ধরবো, কারণ আমি আর দুজন, আমরা দু তিনজন একসঙ্গে আমরা বেরিয়ে পড়েছি। আর টিচাররা এখনও বেরোয়নি, তারা আরও কিছু সময় বাদে বেরোবে। আর আমার একটু বাড়ি যাওয়ার তাড়া ছিল, এর জন্য আমি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি।
আর এখন এই যে মিউজিয়ামটা সামনে থেকে কিন্তু গেট থেকে বেরিয়ে যাচ্ছি, এই যে ছিল ফ্রন্ট গেট, এখন বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে অপোজিট থেকে বাস ধরবো। আর দেখো এখন কিন্তু অনেক লোক বেড়ে গেছে বেলার সঙ্গে সঙ্গে। আর এই যে বাস। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। বা বাই।